আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা আমি ছোট টিপস দেখাবো, সেটি হচ্ছে আপনার ছবির যে কোনো অপ্রয়োজনীয় অংশ কিভাবে রিমুভ করবেন। অর্থাৎ আপনি একসঙ্গে দুইজন ফ্রেন্ডের সঙ্গে ছবি উঠাইছেন, আপনার পাশের দুইজন ফ্রেন্ডকে আপনি সরাই দিয়ে শুধু আপনার ছবিটা রাখতে যাচ্ছেন। আচ্ছা, আমি দেখাচ্ছি, তাহলে তো বুঝতে পারবেন। এইখানে এটা আমার ছবি, আমার পাশে আমার এখানে এই পাশে একটা ভাই আছে, এই পাশে একটা ভাই আছে। আমি এই দুইজনকে আমি উঠাই দিয়ে শুধু আমার ছবিটা এখানে রাখতে চাচ্ছি। তাহলে আমরা ফটোশপের মাধ্যমে কিভাবে এইরকম কাজটা করব সেটা আপনাদেরকে দেখাই দেবো। মূলত এটা কয়েকভাবে করা যায়, আমি প্রতিটা অপশন দেখাবো, প্রতিটা টুলের কাজ দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি প্রথমে ছবিটাকে কপি করে নেবো। এখান থেকে রাইট পাশে ক্লিক করার পরে কপি করব, কপি করার পরে ফটোশপে আসবো। ফটোশপে আসার পরে কন্ট্রোল এন দিয়ে একটা নিউ পেজ নেব, নেওয়ার পরে ক্রিয়েট করার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। আচ্ছা, আমি যেহেতু কয়েকটা টিপস দেখাবো, তাহলে আমি এইটা আবার কয়েকটা আমি নিয়ে এখানে ডুপ্লিকেট করি। কন্ট্রোল এন দিয়ে আবার একটা নিলাম, আবার কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, আবার কন্ট্রোল এন দিলাম, আবার ক্রিয়েট করে আবার কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। আচ্ছা, প্রথম <clears throat> যে সিস্টেম শিখাবো সেটা হচ্ছে, প্রথমে আমি লেয়ারটা নিয়ে আসি। F7 press করে আমি লেয়ারটা নিয়ে আসলাম। আচ্ছা, লেয়ারটা নিয়ে আসার পরে প্রথম যে আমি টিপসটা দেখাবো সেটার জন্য প্রথমে এখান থেকে একটা নিউ পেজ নিতে হবে, একটা নিউ পেজ নেওয়ার লাগবে। আচ্ছা, এখান থেকে আমি একটা নিউ পেজ নিলাম। নেওয়ার পরে এখানে আমি পেজ টুলটা নিব। পেজ টুলটা নেওয়ার পরে এখানে ক্লিক করলাম একটা, নেওয়ার পরে ক্লিক করার পরে আমি এই যে অংশটাকে আমি যাকে উঠাই দিতে যাচ্ছি তার পুরো পিকচারটা আমি তার সাইড দিয়ে নিচ্ছি। এইভাবে আপনি পুরো সাইডটা দিয়ে এইভাবে এইভাবে সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এইটুকু আমি নিলাম, যদিও ভিডিওটা <clears throat> সুন্দর হবে না। আচ্ছা, নেওয়ার পরে আমি আস্তে করে নেওয়ার পরে আপনি একটা কাজ করতে হবে, সেটা উপরে নর্মাল আছে, নর্মাল থেকে আপনাকে কন্টেন্ট অ্যাওয়ার করে দিতে হবে। এবং দেখবেন আপনার এখানে সিম্পল অল লেয়ারে এখানে যদি ক্লিক করা না থাকে এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনি এই আপনাকে দেখতে হবে আবার লেয়ার কিন্তু যে নিউ লেয়ারটা নিলেন এই লেয়ারে রাখতে হবে আপনাকে। নেওয়ার পরে আস্তে করে এটা আপনি এই বাম পাশে এই যে ক্লিক করে এই যে সমান করে দিবেন। চাইবেন এটা একটু জুম করে কাজ করে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে এবং কাজটা নিখুঁত হবে। আচ্ছা, প্রথমে আমি এইটুক দিলাম। আচ্ছা, তারপর এটা একটু ওয়েটিং অপেক্ষা করতে হবে, তাহলে এটা রিমুভ করে নিচ্ছে। আচ্ছা, এখন আমি আবার কন্ট্রোল ডি দিয়ে এটা সিলেক্টটা কেটে দিলাম। দেওয়ার পর আমি আবার নেব। আমি এই যে এসিটাকে আগে এসির যে অংশটুকু আসছে এই যে এইটুকু আগে ঠিক করি, এটুকু ঠিক করার জন্য আবার এইরকম করে সমান করে নেওয়ার লাগবে। দেখেন এই জায়গাটা কিন্তু অলরেডি মিলে গেছে। এখন আবার যে অংশটুকু আমি রিমুভ করব এই অংশটুকু আবার ধরবো এইভাবে, এবার দিয়ে এবার দিয়ে এইভাবে সুন্দর করে ধরবো। ধরার পরে আবার আমি টান দিয়ে মাউস দিয়ে টান দিয়ে ধরে আবার আমি এই পাশে সমান করে দেবো। এইভাবে একদম মিলে রাখবো এটা একদম। হ্যাঁ, একটু জুম করে কাজ করবেন। হ্যাঁ, আবার ছেড়ে দেবো।
ছেড়ে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, আবার কন্ট্রোল ডি দেবো, দেওয়ার পরে আমি আবার যে অংশটুকু সিলেক্ট করে দেবো। আচ্ছা, এই যে এখানে একটু দেখা যাচ্ছে স্পট, এই জায়গাটা আমি ঠিক করে দেবো। আবার এই জায়গাটাকে স্পট দেখা যাচ্ছে, এই জায়গাটা আমরা ঠিক করে দেবো। এই পিকচারে যদি জায়গা থাকে তাহলে এক ক্লিকে এটা হয়ে যেত। আচ্ছা, তাহলে আমরা আবার এই অংশটুকু ধরতেছি, অলরেডি কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন এই নিচের এই জায়গাটা আমরা ঠিক করবো, এই নিচের অংশটুকু, নিচের অংশটুকুর জন্য এইভাবে ঠিক করে দেবো এটা। তারপরে কন্ট্রোল ডি দিলাম, এই তো অলরেডি নিচের অংশটুকু হয়ে গেছে। এখন উপরের যে অংশটুকু, এই জায়গাটুকু এই একদম নিখুঁতভাবে এইভাবে এইভাবে ঠিক করে দিতে হবে। এইভাবে মাউসটাকে ধরে আমরা একদম যে পাশে যে পাশে অন্যজনের ছবি আছে ওই ছবিটা আমরা এই পাশে নিয়ে যাব, তাহলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। দেখেন আমার এই ছবিটা কিন্তু একটা ছবি হয়ে গেছে। এরপরে যে পাইপটা আছে পাইপটা আমরা ধরবো, ধরার পরে এই পাশে দেবো, তারপরে এই যে বাকি যে অংশটুকু আছে এটা ধরে এই পাশে দেবো, তাহলে অলরেডি আমার এক পাশে হয়ে গেল। কন্ট্রোল ডি দিয়ে আমরা সিলেক্ট কেটে দেবো, দেওয়ার পরে আবার এই যে অংশটুকু যেভাবে যেভাবে দেওয়া আছে এইভাবে এইভাবে ধরে এই পাশে দিয়ে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখন আরও নিখুঁত করার আমি ভিডিও তাড়াতাড়ি করার জন্য আমি শর্টকাট দেখাচ্ছি। আবার এই পাশে যে ছবিটা আছে এটা পুরোটাই ধরলাম, এ পাশে এই পাশে ধরলাম, ধরার পরে যে অংশ পুরো সিলেক্ট করলাম ছবিটা, সিলেক্ট করার পর টান দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর একটু অপেক্ষা করতে হবে আপনাকে, লোড নিয়ে এটা রিমুভ করতে, প্রসেসিং করতে একটু সময় লাগে। এইবার পুরো পিকচারটা দেওয়ার কারণে একটু সময় নিচ্ছে। আচ্ছা, ক্যান্সেল করে দিই দেখি। ফটোশপটা আমার স্লো হওয়ার কারণে এই সমস্যা হচ্ছে। আচ্ছা, তাহলে আমি এটা আবার নিই, আবার নিয়ে একদম একদম রিমুভ করে দেবো। এবার একদম রিমুভ, এই দেওয়ালটা মিলাবেন, একটু জুম করে কাজ করলে দেওয়ালটা একদম মিলানো যাইতো, এটা পরেও ঠিক করা যাবে, এটা সমস্যা নেই। কন্ট্রোল ডি দিলেন, দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে। এখন আপনার এই দেওয়ালটা আপনি এইভাবে ঠিক করে নিতে পারেন আর কি।
এইভাবে ঠিক করে নিতে পারেন, এইভাবে এইভাবে দেওয়ালটা একদম মিলাই নিতে পারেন, এইভাবে মিলাই নিতে পারেন। যার মূলত আমার কিন্তু পিকচারটা অলরেডি সুন্দর হয়ে গেছে। এই সাইডটুকু একটু আছে, এইটুকু একটু ঠিক করলেই হবে। আচ্ছা, তার সেকেন্ড যে সিস্টেমটা ওইটা আমি দেখাবো এখন। যদিও আমার পিসিটা স্লো হওয়ার কারণে সমস্যা হচ্ছে। আচ্ছা, সেকেন্ড যে সিস্টেমটা ওইটা দেখাবো আমি এখন। আমার এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি আরও নিখুঁতভাবে করা যায়, একটু আমার মাইক্রোফোনের সমস্যার কারণে এক হাতে আমি কাজ করতেছি। আচ্ছা, সেকেন্ড যে সিস্টেমটা আমি কিন্তু এই দেখেন এইটা কিন্তু কাজ শেষ। আমি এখন 2 নম্বর পদ্ধতিটা দেখাবো। সেজন্য আমি কি করব, সেজন্য ক্লোন স্ট্যাম্প টুলটা ধরবো। ক্লোন স্ট্যাম্প টুল ধরার পরে ক্লিক করবো একটা, করার পরে অল্টার প্রেস করবো এই পাশে, এই পাশে, এই পাশে অল্টার প্রেস করে এই জায়গায় এসে ছেড়ে দেবো। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে। আবার এই পাশে অল্টার প্রেস করে ধরবো, এই পাশে এসে ছেড়ে দেবো, এই পাশে আবার এই পাশে ক্লিক করে এই পাশে, এই পাশে ছেড়ে দেবো, এই পাশে ছেড়ে দেবো, ঠিক আছে। এভাবেও করা যায়, এটা একটা পদ্ধতি। এইভাবে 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 রিমুভ করা সম্ভব, ঠিক আছে। এই পাশে ধরে এই পাশে এইভাবে এই পাশে, যেখানে যে সিস্টেম ওই পাশে আমরা ওইভাবে ধরে ছেড়ে দেবো। এই পাশে নিয়ে এখান থেকে নিয়ে জাস্ট শুধু এখানে ক্লিক করা, আর কিছু না, এখানে জাস্ট শুধু ক্লিক করা। আচ্ছা, এটা একটা পদ্ধতি গেল। এখন থার্ড নাম্বার পদ্ধতি যেটা দেখাবো, এটা মোটামুটি সহজ। এটা আমাদেরকে কী করতে হবে, প্রথমে যে অংশটা রিমুভ করবো, মনে করেন আমি এই পাইপের অংশটা রিমুভ করবো, এই অংশটা কি করব, জাস্ট এখানে একটা সিলেক্ট করে দেবো, সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে ধরবো। ধরার পরে ইডেটে যাব, ইডেট থেকে ফিলে যাব, ফিলে যাওয়ার পরে এখান থেকে ওকে করে দেবো। দেখেন একটু অপেক্ষা করেন, এই দেখেন অলরেডি আমাদের এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আবার মনে করেন এই জায়গাটা ধরবেন, ধরার পরে ইডেট থেকে ফিল, অথবা আপনি শিফট 5 ক্লিক করবেন তাও হবে, শিফট কিবোর্ডে শিফট 5 ক্লিক করবেন তবু এটা আসবে। আসার পর শুধু ইন্টারে প্রেস করবেন অথবা ওকে করে দিবেন, তাও হয়ে যাবে। এই দেখেন হয়ে গেছে, ঠিক আছে। এটা আরও সহজ আর কি। শিফট 5 ক্লিক করলেই হয়ে যায়। এই যে এইভাবে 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 যে অংশটা করবেন, শিফট 5 ক্লিক করবেন, এইভাবে এইভাবে রিমুভ করা সম্ভব আর কি। এটা 4 নম্বর পদ্ধতি গেল। আরও একটা এখানে পদ্ধতি থাকার কথা, এটা আমি একটু দেখে যে এইটা দিয়ে কি কাজ হয় কি না হয়। এই জন্য আমাকে আবার সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে যেতে হবে। আচ্ছা, আমি আরেকটা সিস্টেম দেখাচ্ছি, এটা আরও সহজ। আমি এটা দেখানোর জন্য প্রথমে পেন টুল সিলেক্ট করব। পেন টুল এটা আরও অনেক সুন্দর, এটা আমি কেটে দিচ্ছি, আবার আরেকটা নিচ্ছি আমি। এইটা দিয়ে আপনারা দেখলে আরও ভালো কিছু শিখতে পারবেন। আমি আবার কপি করে নিলাম, নেওয়ার পরে ফটোশপে আসলাম, কন্ট্রোল ভি দিয়ে নিউ পেজ নিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। আচ্ছা, এই কাজটা আপনারা ভালো করে দেখার ট্রাই করেন। পেন টুল নিলাম আমি, পেন টুল নেওয়ার পর আমি এই অংশটা সিলেক্ট করব।
আচ্ছা, আমি একটু তাড়াতাড়ি করি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে একটু এতটা নিখুঁত না করলেও হবে। এখানে জাস্ট যে অংশটুকু শুধু ওই পাশ দিয়ে পেন টুলটা ঘুরাইবেন আপনি। এটা আরও অনেক সুন্দর করা লাগতো, কিন্তু আমি শুধু আপনাদের কাজটা দেখানোর জন্য আমি খুবই তাড়াতাড়ি করতেছি। আসলে পেন টুলের কাজ এভাবে হয় না, একদম মিলানো লাগে। এখানে একটু সমস্যা, এখানে জুম করে কাজ করতে হবে, এখানে একটু জুম করে কাজ করতে হবে, তাহলে একবারই এটা রিমুভ হওয়া সম্ভব। এটা খুবই ইন্টারেস্টিং। আমরা অলরেডি তিনভাবে রিমুভ করানো দেখানো হয়েছে, তিনটা টুলের কাজ আমরা দেখছি এখান থেকে। এগুলো কিছু কিছু ওয়েবসাইটও করা যায়, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমরা যদি ফটোশপের মাধ্যমে করি তাহলে আমাদের রেজুলেশন, যে রেজুলেশন আমাদের পিকচার, আমাদের কিন্তু ওই রেজুলেশনটাই থাকে। হ্যাঁ, একটা এক্সাম্পল দিচ্ছি, আমার এটা ক্যামেরা দিয়ে ওঠানো, এই পিকচারটা সোনি ক্যামেরা দিয়ে ওঠানো, এটা আমার 5 MB 5.65 কেবির মতো। আমার কিন্তু রেজুলেশন, যে রেজুলেশন ওই রেজুলেশনই থাকবে। কিন্তু কিছু ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি কাজটা করেন তাহলে কিন্তু আপনার রেজুলেশনটা ওইরকম থাকে না। photoshop দিয়ে করাটাই বেটার। আচ্ছা, এখন এখান থেকে আমরা ডান পাশে ক্লিক করে মেক সিলেকশন, মেক সিলেকশনে ক্লিক করার পর এখানে আমরা 0 করে দেবো। আচ্ছা, 0 করে দেওয়ার পর আমরা ইডেটে যাব, ইডেট থেকে কন্টেন্ট আওয়ার ফিল ক্লিক করব। ফিল ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এখানে দেখবেন আপনার নিউ লেয়ার, আপনি এখানে দেখবেন নিউ লেয়ার করা আছে কি নাই। যদি আপনার নিউ লেয়ার থাকে তাহলে ঠিক আছে, তারপরে আপনি জাস্ট ওকে করে দেবেন একটা, তারপরে দেখেন ম্যাজিকটা দেখেন একদম রিমুভ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, আবার কন্ট্রোল ডি দিয়ে আপনি আবার পেন টুল দিয়ে জাস্ট শুধু এই অংশটুকু, জাস্ট শুধু এই অংশটুকু এক করে দিবেন, রিমুভ করে দিবেন। আবার এই সিলেকশন, মেক সিলেকশন করার পরে আবার আপনি কন্টেন্ট আওয়ার ফিল করে দিলেন।
এখানে একটু অপেক্ষা করার লাগে। এই দেখেন অলরেডি কিন্তু এটাও হয়ে যাচ্ছে, এটাও রিমুভ হয়ে যাচ্ছে। আমরা এই চারটা কাজ শিখলাম, চারভাবে আমরা এইভাবে রিমুভ করতে পারি, ছবির অপ্রয়োজনীয় অংশ রিমুভ করতে পারি। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি নিত্য নতুন এরকম ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।